হ্যালো ভিউয়ার্স, নতুন একটা রেসিপি নিয়ে আবারও হাজির হলাম, আলু করলা ভাজি। এর আগে আমার আলু আর করলা ঝুরি করে ভাজির রেসিপিটা দেওয়া আছে। এটা হচ্ছে চাকা চাকা করে আলু করলা ভাজি। আলুটা অবশ্যই ছিলে চাকা চাকা করে নিয়েছি আর করলাও এখানে চাকা চাকা করে নিয়েছি। এগুলো পরিষ্কার করে ধুয়ে নিব। ফ্রাই প্যানে তেল গরম করে দিয়েছি। তারপর এখানে পেঁয়াজগুলো চাকা চাকা করে কেটে নিয়েছি আর কাঁচা মরিচ আর রসুন কুচিও এখানে দিয়ে দিব। রসুন কুচিটা আপনারা অবশ্যই এ ভাজিতে দিবেন। মচমচা এই রসুন কুচিটা যখন মুখে পড়ে গরম ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগে। এই ভাজিটা গরম ভাতে মুখের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। রসুন কুচিটা যখন মুখে পড়ে ওয়াও, জাস্ট ওয়াও লাগে। তারপর আমি এখানে চাকা চাকা করে আলু আর করলাটা দিয়ে দেওয়ার পরে এখানে হলুদ আর লবণটা দিয়ে দিলাম পরিমাণ মতো। ভালোভাবে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব এজন্য এটা তেলে ভাজি করব। ঢাকনা দিয়ে ঢেকে দিলে এটা সেদ্ধ হয়ে যাবে আর ভাজা হয়ে যাবে। একটু পরপর নেড়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ভালোভাবে এটাকে ফ্রাই করে নেব। লাল লাল করে এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার ভাজি কমপ্লিট। এবার একটু পরিবেশনের জন্য একটু পাত্রে উঠিয়ে নিব। গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। যখন রসুন কুচিটা মুখে পড়বে জাস্ট ওয়াও। আমার তো খুবই ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।